কুম্ভ রাশির 2024 সালে তিনটি জিনিস আমি বলবো, এই তিনটি জিনিসকে মেনে চলুন বা এই তিনটি জিনিসকে 2024 সালে গাঁট বেঁধে এটাকে অ্যাপ্লাই করুন। দেখুন, তিনটি জিনিস আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পুরো বছরটি আপনারা কিন্তু খুব ভালোভাবে থাকবেন। তাহলে চলুন জেনে নিই এই তিনটি জিনিস কী কী। প্রথম যে জিনিসটি রয়েছে সেটি হলো আপনারা বাণী সংক্রান্ত জায়গাটাকে কিন্তু ঠিক করুন, অর্থাৎ কথা বলা, মানুষের সঙ্গে যখন কোনো কথা বলবেন তখন সেটা কিন্তু খুব বুঝে কথা বলবেন, কারণ বাণী থেকে আপনাদের কিন্তু অনেক শত্রু তৈরি হতে পারে। সুতরাং এই বাণী বা কথা জিনিসটাকে আপনারা কিন্তু সংশোধন করার চেষ্টা করুন, আপনাদের অনেক ভালো হবে। দ্বিতীয় যে জিনিসটা হলো সেটা হলো খাওয়া দাওয়া। আপনারা যখনই যে কোনো খাবার খাবেন সেটাকে কিন্তু বুঝে খাবেন বা চেষ্টা করবেন পুরো বছরটাই সাত্ত্বিক ধরনের খাবার দেওয়ার চেষ্টা করবেন। তামসিক বা রাজকীয় খাবারকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। আপনাদের পেট যে প্রবলেমগুলো রয়েছে পেটের, সেই প্রবলেমগুলো দেখবেন ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। তৃতীয় যে জিনিসটি রয়েছে সেটি হলো কুটুম্ব থেকে একটু বুঝে চলুন, বা কুটুম্ব বা আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের থেকে যদি পারেন এই 2024 একটু ডিস্টেন্স মেনটেন করে চলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের যে সম্পর্কগুলো রয়েছে, আপনাদের হেলথ রয়েছে এবং আপনাদের অনেক ধরনের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকে কিন্তু আপনারা অনেকখানি ভালো থাকবেন। 2024 সাল আপনাদের ভালো কাটুক এই আশা রেখে আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণা, নমস্কার।